জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
তেহট্ট ফেরিঘাটের ভাড়া বৃদ্ধি নিয়ে ক্ষোভ সাধারণ মানুষের মধ্যে, আজ তার বহিঃপ্রকাশ। বুধবার সকালে তেহট্ট ও পলাশীপাড়া থানা তথা তেহট্ট এক ও দু নম্বর ব্লকের বহু মানুষ ফেরিঘাটের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানাতে থাকে। তাতে সামিল হলো ছাত্র, যুবক, তরুণেরাও। আগে এই ফেরিঘাটের ভাড়া ছিল পায়ে হেঁটে তিন টাকা, সাইকেল সহ মানুষ পাঁচ টাকা এবং বাইক সহ মানুষের ভাড়া মাত্র আট টাকা। বর্তমানে এই ভাড়া বেড়ে দাঁড়িয়েছে পায়ে হেঁটে পাঁচ টাকা, সাইকেলে সাত এবং বাইকে পনেরো টাকা। হঠাৎই প্রায় দ্বিগুণ ভাড়া বৃদ্ধি মেনে নিতে পারছে না বহু মধ্যবিত্ত পরিবার থেকে নিত্যযাত্রীরা।
আমরা বিগত দিনে পারাপার করি, আমরা সবাই প্রান্তিক গ্রামের বাসিন্দা। আমরা চকভ্যারি, নতিপোতা, হাঁসপুকুরিয়া এবং ঈশ্বরচন্দ্রপুরের ধরমপুরের বাসিন্দা। আমাদের নিত্য বিভিন্ন কাজের জন্য প্রতিনিয়ত আমাদের দু তিনবার করে তেহট্ট ঘাট পারাপার করতে হয়। এবং আমাদের দাবি যে আমরা যেভাবে ভাড়া দিয়ে আসতাম, দীর্ঘদিন যেভাবে ভাড়া দিয়ে এসেছি, আমরা তো দিনে একবার দুবার যাতায়াত করি না, আমরা দিনে তিন চারবার যাতায়াত করি। এবার এখন হঠাৎ করে একদিনের মধ্যে আমাদের কাছে থেকে কিছুজন ফেরিঘাট কর্তৃপক্ষ আমাদের উপরে চাপ সৃষ্টি করছে। শুধু আমাদের উপর না, সাধারণ মানুষের উপরে চাপ সৃষ্টি করে তারা বেশি পরিমাণে অর্থ আদায় করছে। আমাদের প্রতিবাদ সেইখানেই যে আম জনতা, একটা সাধারণ খেটে খাওয়া মজুর আমার গ্রাম থেকে তিনি লেবারের কাজ করতে তেহট্ট যায়, সেই ব্যক্তিটা সারাদিন খেটে হয়তো দুশো টাকা রোজগার করে, তাকে যদি ঘাটে কুড়ি টাকা দিয়ে যেতে হয় তাহলে সে বাড়িতে গিয়ে কি জবাব দেবে? আমাদের প্রতিবাদ সেখানেই, আমাদের প্রতিবাদ সেখানেই যে একটা ছাত্র, যে তার মা বাবা তাকে, আমরা যেটা জানি যে একটা ছাত্র থেকে কোনো রকমভাবে ফেরিঘাটের পারাপার নেওয়া উচিত নয়, তবু আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী পড়াশোনার সূত্রে তারা তেহট্ট আসে এবং সেক্ষেত্রে দেখা যায় যে সেখানে তাদের সঙ্গে আগে আমরা তিন টাকা দিয়ে পারাপার করতাম, এবার সেই ছাত্রছাত্রীদের উপরও এই ফেরিঘাট কর্তৃপক্ষ ব্যাপক পরিমাণে টাকা আদায় করছে, বিভিন্ন রকমভাবে তাদের হেনস্থা করছে। আমরা চাই এই হেনস্থার প্রতিবাদ করছি, তাই আমরা সকলে যৌথভাবে এসডিও বিডিওর কাছে আমরা ডেপুটেশন জমা করব।
নতুন ঘাট টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পরে এবার নতুন জেলা পরিষদ তার রেট চার্ট দিয়েছে, সেই চার্ট অনুপাতে পয়সা নিতে গেলে মানুষের বিক্ষোভ দেখাচ্ছে। তাছাড়া
এখন এখন কি অবস্থায় আছে?
এখন কী অবস্থায় আছে, প্রশাসন এসেছিলেন, প্রশাসন এসে প্রশাসন দায়িত্ব নিয়ে প্রশাসন এদের বিক্ষোভ তুলে দিয়েছে। এখন পারাপার সুষ্ঠুভাবে চলবে।
আপনার নাম?
বরুণ মণ্ডল,
আপনি এই ঘাটের কি হন?
তেহট্ট ফেরিঘাটের আমি মালিকানা পক্ষ।